লাতিন আমেরিকার দেশ পেরুতে জেনারেশন জেড বা জেনজিদের বিক্ষোভ দমনে পুলিশের সঙ্গে তীব্র সংঘর্ষে উত্তাল হয়ে উঠেছে রাজধানী লিমা। বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল ও ইন্দোনেশিয়ার পর এবার পেরুতেও তরুণদের এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। শনিবার বিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত ওই বিক্ষোভে অংশগ্রহণকারীরা পুলিশের দিকে পাথর ও লাঠি নিক্ষেপ করে। অপরদিকে পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস ছোড়ে। এএফপির বরাত দিয়ে আরব নিউজ জানায়, সম্প্রতি গঠিত যুব সংগঠন জেনারেশন জেড এই বিক্ষোভের ডাক দেয়। দেশে সংগঠিত অপরাধের বিস্তার, সরকারি দুর্নীতি এবং নতুন পেনশন সংস্কারকে কেন্দ্র করে সামাজিক অস্থিরতা বেড়ে যাওয়ায় আন্দোলন শুরু হয়। বিক্ষোভে অংশ নেওয়া চুয়ান্ন বছর বয়সী গ্লাদিস নামের এক নারী বলেন, আজকের দিনে গণতন্ত্র আগের চেয়ে অনেক কমে গেছে। পরিস্থিতি প্রতিনিয়ত খারাপ হচ্ছে। ভয়, চাঁদাবাজি আর জুলুমের কারণে আমরা বিপর্যস্ত। তবে তিনি নিজের নামের শেষাংশ প্রকাশ করতে অস্বীকৃতি জানান। আন্দোলন চলাকালে বিক্ষোভকারীরা যখন পার্লামেন্ট ও নির্বাহী ভবনের দিকে অগ্রসর হতে চায়, তখন পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ বাধে। স্থানীয় রেডিও স্টেশন এক্সিতোসা জানায়, এ সময় তাদের এক প্রতিবেদক ও একজন ক্যামেরা পার্সন পুলিশের ছররাগুলিতে আহত হন। পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে, সংঘর্ষে অন্তত তিনজন কর্মকর্তা আহত হয়েছে।